গুড মর্নিং বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেল Come And Learn তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর পাতাবাহারের আমরা চাষ করি আনন্দে কবিতাটি পড়ে নেব। তোমরা যদি পাতাবাহারের যে কোনো পাঠ্যের আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এর একটি প্লেলিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের পড়া আমরা শুরু করে নিই। দেখো, কবিতার নাম হচ্ছে আমরা চাষ করি আনন্দে এবং এটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। চাষিরা প্রখর রোদের মধ্যেও কিন্তু মাঠে কঠোর পরিশ্রম করে চাষ করে ফসল ফলায়, তাদের সম্পর্কেই কবি এই কবিতাটি লিখেছেন। চলো আমি পড়ি, তোমরা মন দিয়ে শোনো। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় রে দেখা, মাতে রে কোন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, ধানের শীষে পুলক ছোটে সকল ধরা হেসে ওঠে, অঘ্রাণেরই সোনার রোদে পূর্ণিমারি চন্দে। দেখো, কবিতাটি আমরা পড়ে নিলাম। এবার এই কবিতাটির আমি আলোচনা তোমাদের সঙ্গে করে নিচ্ছি। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে। অর্থাৎ চাষিরা যে মাঠে কাজ করেন তারা কিন্তু সকাল থেকে সন্ধে অবধি আহ অক্লান্ত পরিশ্রম করেন। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, অর্থাৎ কখনো তাদের মাথায় চড়া রোদ থাকে, কখনো আবার বৃষ্টি পড়ে, কিন্তু এইসব প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু তাদের কাজ করে যেতে হয়। বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, যখন তারা মাটিকে কুড়ে সেটিকে চাষের জন্য উপযুক্ত করে ফেলে তখন কিন্তু সেই মাটির গন্ধ চারিদিকে ভরে যায়। সবুজ প্রাণের গানের লেখা রেখায় রেখায় দেয় দেখা। তারপরে যখন তারা গাছ পোতেন এবং সেই গাছ থেকে সবুজ পাতা বের হয় তখন কিন্তু তাদের খুব আনন্দ হয়। মাতের এখন তরুণ কবি নৃত্য দোদুল ছন্দে, তখন কিন্তু তাদের মন আনন্দে নেচে ওঠে। ধানের শীষে পুলক ছোটে, সকল ধরা হেসে ওঠে। এবং যখন তারা ধান গাছ লাগায় এবং তার তার বীজ আসে তখন কিন্তু যেন পুরো পৃথিবী হাসছে এমন মনে হয়। অঘ্রাণেরই সোনা রোদে পূর্ণিমারই ছন্দে, এবং সেই ধান গাছ কি করে, অঘ্রাণ মাসে রোদ হোক কিংবা রাতের পূর্ণিমার চাঁদ, তার নিচে কিন্তু সোজা দাঁড়িয়ে থাকে। তাহলে তোমরা আশা করছি এই কবিতাটি বুঝতে পারলে। যদি কোথাও তোমাদের সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। তাহলে আজকে এই ভিডিও আমরা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটিকে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকে খুব সুস্থ থাকো।